আপনি কি জানেন বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় এবং এর নাম কি? হ্যাঁ, এটি হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা পাবনা জেলার ঈশ্বরদী শহরে অবস্থিত। আজ আমরা জানব এর ইতিহাস, নির্মাণ, প্রযুক্তি, খরচ, নিরাপত্তা, উপকারিতা এবং আরও কিছু চমকপ্রদ তথ্য। উনিশশো একষট্টি সালে পূর্ব পাকিস্তান সরকার প্রথম রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করে। তবে বাস্তবায়নের পথে নানা সীমাবদ্ধতায় এটি থেমে যায়। পুনরায় দুই হাজার নয় সালে বাংলাদেশ সরকার প্রকল্পটি নতুন করে সক্রিয় করে। দুই হাজার এগারো সালে বাংলাদেশ ও রাশিয়ার মধ্যে পারমাণবিক সহযোগিতা চুক্তি হয়। দুই হাজার পনেরো সালে প্রকৌশল নকশা সম্পন্ন হয় এবং দুই হাজার সতেরো সালের তিরিশে নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রকল্পের মূল নির্মাণ কাজের উদ্বোধন করেন। এই প্রকল্প বাস্তবায়ন করেছে রাশিয়ার রসাতম প্রযুক্তি ভিভিইআর। এটি নিরাপদ, আধুনিক ও বিশ্বস্তীকৃত। এখানে রয়েছে ট্রিপল সেফটি সিস্টেম এবং অটোমেটিক কুলিং প্রযুক্তি। মোট খরচ প্রায় বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক লাখ কোটি টাকারও বেশি। এর মধ্যে নব্বই পার্সেন্ট অর্থায়ন করেছে রাশিয়া লোন আকারে, যা বিশ বছর মেয়াদে পরিশোধ করতে হবে।
রূপপুরে থাকবে দুটি ইউনিট। প্রতিটি ইউনিট বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। দুই ইউনিট মিলে মোট চব্বিশশো মেগাওয়াট। প্রথম ইউনিট দু হাজার চব্বিশের শেষে, দ্বিতীয়টি দু হাজার পঁচিশ সালে চালু হওয়ার সম্ভাবনা ছিল। রূপপুর প্ল্যান্ট চালানোর জন্য প্রয়োজনীয় পারমাণবিক জ্বালানি ইউরেনিয়াম। এই ইউরেনিয়াম রপ্তানি করে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান টিভিইএল, রোসাটমের একটি অংশ। সেই ইউরেনিয়াম বিশেষভাবে সুরক্ষিত কন্টেনারে করে আকাশপথে বাংলাদেশে আনা হয় এবং এরপর সুরক্ষিতভাবে রূপপুরে পৌঁছানো হয়। পুরো প্রক্রিয়াটি আন্তর্জাতিক নিরাপত্তা মানদণ্ড মেনে সম্পন্ন হয়ে থাকে। দেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ হবে, কয়লার উপর নির্ভরতা কমবে, এটি পরিবেশ বান্ধব, কার্বন নিঃসরণ নেই। দেশীয় প্রযুক্তিবিদ ও ইঞ্জিনিয়ারদের জন্য বিশাল কর্মসংস্থান। তবে নিরাপত্তা নিয়ে কিছু মানুষের উদ্বেগ আছে। ব্যবহৃত পারমাণবিক বর্জ্য সংরক্ষণের বিষয়ে প্রশ্ন রয়েছে। খরচ অনেক বেশি হওয়ায় দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা দরকার। সরকার ভবিষ্যতে আরও একটি পারমাণবিক প্রকল্প স্থাপনের কথা ভাবছে, বিশেষ করে কক্সবাজার অঞ্চলে। এছাড়া পারমাণবিক শিক্ষা ও দক্ষতা বাড়াতে ইনস্টিটিউট ও ট্রেনিং প্রোগ্রাম চালু হয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শুধু একটি বিদ্যুৎ কেন্দ্রই নয়, এটি বাংলাদেশের প্রযুক্তিগত উন্নয়ন, শক্তি নির্ভরতা হ্রাস এবং ভবিষ্যতের টেকসই শক্তির দিকচিহ্ন। আপনার মতে পারমাণবিক বিদ্যুৎ কি দেশের জন্য আশীর্বাদ নাকি এক অজানা ঝুঁকি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Bishwo Rahasya চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।